আমাদের গ্রামে জানাজা সালাতের পূর্বে হুজুরগণ একের পর এক বক্তব্য দেন, এ বক্তব্য দেওয়া জায়েজ কিনা? ইফতার করার দোয়া কি? ইফতার করার দোয়া একেবারেই বাধ্যতামূলক না, যেটা বলবেন সেটাই হবে। আল্লাহর নামে বিসমিল্লাহ বলে ইফতার করবেন। আর বক্তব্য দেওয়া জায়েজ আছে, কারণ একটা লাশকে কেন্দ্র করে জানাজা হবে, সেখানে কিছু হেদায়েতি কথা, মানুষের জন্য ভালো কথা। এটা শুধু জানাজা কেন, নামাজের আগেও, আমাদের দেশে এটা নিয়ম নাই, কিন্তু আমি ঢাকাতেও দেখেছি নামাজের আগে মাগরিবের আজানের পর, মাগরিবের জামাত শুরু হওয়ার আগে 5 মিনিট ওয়াজ হয়। অনেক জায়গায় মসজিদে প্রতিটা ওয়াক্তে ওয়াজ হয়, 10 মিনিট আধা ঘন্টা ইমাম সাহেব কথা বলেন। এই ধরনের হেদায়েতিমূলক দিনের প্রচারমূলক কাজ ইসলামের যে কোনো ইবাদতের আগে অথবা পরে করা যাবে। শায়েখ সালাম নেবেন। স্বামী বা স্ত্রীর সলাত আদায় না করলে অটো তালাক হয়ে যায়। প্রশ্ন হলো, অটো তালাক কি? আরে কিসের জন্য অটো তালাক হবে? সলাত আদায় না করলে সলাত আদায় না করার গুনাহ হবে। তালাক আলাদা জিনিস, সলাত আলাদা জিনিস। তালাক মুখে উচ্চারণ না করলে তালাক হবে না। অতএব সলাত কেউ আদায় না করলে তালাক হয়ে যাবে, এই কথাটা সঠিক নয়। আমাদের এলাকায় মহিলা মাহফিলে ইসলাম প্রচারের উদ্দেশ্যে যেসব কথাগুলো বলছে, অধিকাংশ কথাগুলো ভুল। এসব মাহফিল কি শোনা যাবে? ভুল কথা বললে শোনা যাবে না, কারণ ভুল কথা কেন শুনবেন? কোরআন হাদিসের সহি কথা, সহি আকিদার কথা, শিরক মুক্ত, বেদাত মুক্ত কথা, সেটা পুরুষ বললে শোনা যাবে, মহিলারা বললে মহিলারা শোনা যাবে। মহিলাদের কাছে প্রয়োজন বোধে পুরুষেরাও দ্বীনি এলেম চর্চা করতে পারেন। যেমন উম্মুল মুমিনিন হযরত আয়েশার কাছে গিয়া সাহাবীরা দ্বীনের এলেম চর্চা করেছেন। ফরজ সালাতের পর সম্মিলিত মোনাজাত করা যাবে কি? ফরজ সালাতের পর সম্মিলিত মোনাজাতের পক্ষে কোনো সহি দলিল নাই, অতএব না করাই ভালো। তবে করলে পারে করা যাবে না, এটার পক্ষেও আমি নই, কারণ আল্লাহ রাসূল একাধিক দোয়া ফরজ নামাজের পরে পড়তেন, কিন্তু আল্লাহ রাসূল হাত তুলতেন না, বিনা হাত তুলে পড়তেন, বসে বসে মাসনুন দোয়া অনেকগুলোই আল্লাহ রাসূল পড়তেন। এখন কোনো কোনো বুজুর্গ এই দোয়া করার পদ্ধতিগুলো একাধিক তৈরি করেছেন। যেমন আল্লাহর কোরআনেও আছে যে শুয়ে দোয়া করো, বসে দোয়া করো, দাঁড়িয়ে দোয়া করো, সেজদায় দোয়া করো, তারপর রুকুতে দোয়া করো, এসব আছে। সেজদাতেও দোয়া করা যায়, রুকুতে দোয়া করা যায়। নামাজের হাত বেঁধে সূরা ফাতিহা, সূরা পড়ার পরেও আপনি যদি মনে করেন আমি দোয়া করব নফল নামাজে, সেখানেও দোয়া করা যায়। তাশাহুদে বসে আত্তাহিয়াতু দুরূদ শরীফ পড়ার পরে আমরা দোয়া সূরা শুধু পড়ি, ওর সাথে ইচ্ছা করলে আরও একাধিক দোয়া যুক্ত করে দিয়ে নামাজেও দোয়া করা যায়। তাহলে দোয়া করার পদ্ধতি একাধিক রয়েছে, তার মধ্যে একটা পদ্ধতি হলো হাত তুলে দোয়া করা। অতএব এটাও দোয়ার একটা অংশ। অতএব কেউ যদি হাত তুলে দোয়া করে, এটাকে আমরা বেদাত মনে করি না। তবে সম্মিলিত দোয়া করার কোনো সহি দলিল আমিও পাই নাই। ফরজ সালাতের পর সম্মিলিত মোনাজাত করা যাবে কি না? যাবে কি যাবে না, এটা ফেতনার প্রশ্ন, আমি উত্তর দিতে পারবো না। দুই রাকাত চাশতের নামাজ কি সূরা দিয়ে পড়তে হয়? হ্যাঁ, যে কোনো সূরা দিয়ে পড়তে হবে, সূরা ছাড়া তো নামাজ হবে না। কারণ সূরা ফাতিহা তো পড়তেই হবে, ওর সাথে আর একটা সূরা মিলানো ওয়াজিব, মেলাতে হবে। একটি ছেলের কোনো অপরাধ না থাকা সত্ত্বেও যদি তার মা তাকে অভিশাপ দেয়, খারাপ দোয়া দেয়, তাহলে কি সেটা ফলবে? মায়ের দোয়া কি এরকম করা উচিত? অবশ্যই উচিত নয়। ছেলে যদি অপরাধী না হয় আর মা যদি তার জন্য বদ দোয়া দেয়, সেই দোয়া লাগবে না, কারণ ছেলে অপরাধ করে নাই। যদি অপরাধ করে, মাকে কষ্ট দেয়, মায়ের সাথে বেয়াদবি করে, তারপরে যদি মা তার জন্য বদ দোয়া করে, সেই বদ দোয়াটা লেগে যাওয়ার সম্ভাবনায় এই 95% মায়ের দোয়া লেগে যাবে, মা বাবার দোয়া লেগে যাবে যদি অপরাধ করে। আর অপরাধ না করে আর যদি বাবা মা অন্যায়ভাবে বদদোয়া করে, নিশ্চয় আহকামুল হাকিমিন, আলাইসাল্লাহু বি আহকামিল হাকিমিন, আল্লাহ কি তোমাদের জন্য উত্তম বিচারক নয়? তাহলে তিনি উত্তম বিচার করবেন। মা অপরাধ করে যদি অন্যায় দোয়া করে, আল্লাহ অবশ্যই সেটা কবুল করবেন না। যদি শরীরের কোনো অংশের গোশত লাফায়, আমরা সেটা থেকে বলি কোনো বিপদ হবে, এটা কি শিরক নাকি বাস্তব? না, এটা হলো একটা জাহিলিয়াত। কোনো গোশত লাফায়, এটা শারীরিক কোনো জায়গার দুর্বলতার কারণে, রগের রক্ত প্রেশার কম বেশির কারণে, বিভিন্ন কারণে শারীরিক কোনো জায়গা লাফাতে পারে। এই লাফানোটা কোনো বিপদের কারণ, এটা মনে করা ঠিক হবে না। এটা শিরক সরাসরি না বলে এটাকে একটা জাহিলিয়াত বলা যায়, এটা জাহিলিয়াতের চিহ্ন আর কি। তোবার নামাজ দুই রাকাত কোন সময় পড়তে হয়? তোবার নামাজ আবার কি? এটা আমি অবশ্য জানি না, তবে আমি বুঝতে পারছি অপরাধ থেকে মাপ চাওয়ার জন্য সলাত আদায়। এটা গভীর রাতে, ভোর রাত্রে পড়লে বেশি ভালো হয়। মাগরিবের পর আওয়াবিন নামাজ আছে কি না? হ্যাঁ আছে, যে পড়বে তারা পড়তে পারবে।
পরিস্থিতি না বুঝে বলে ওরা খারাপ, ভেঙে দেয় আমাদের কচি মন, এরকম কি কোনো হাদিস আছে? না, নাই। কারণ কচি মন ভাঙার মতো কোনো কথা বলা ঠিক নয়। এমন কোনো কথা যেটা বললে সমাজে ফেতনা সৃষ্টি হবে, সেই কথা থেকে দূরে থাকতে হবে। যেগুলো সমাজের মানুষ এখনও বুঝে উঠে নাই, সেসব কথা বলে সাধারণ মানুষকে বিভ্রান্ত করা ঠিক নয়। কোনো বিষয়ে যদি মাসালাগত পার্থক্য থাকে, তাহলে আলেমে আলেমে বসে তারা মীমাংসা করবে। এটা সাধারণ আম জনতার মাঝে প্রচার করে আম জনতাকে ফেতনার মধ্যে ফেলা কোনো হক্কানি আলেমের কাজ হতে পারে না। যদি থেকেই থাকে এরকম কোনো হাদিস বলে দিয়ে যান, দয়া করে বাঁচান আমাদের সুন্দর জীবন। বাবা, তোমাদের সুন্দর জীবন গঠনের জন্য কোরআন হাদিস তোমাদের পক্ষে আছে। যারা এসব ফেতনা সৃষ্টি করছে তাদের কথায় তোমরা কেউ তোমাদের কচি মন ভাঙবে না। তোমরা তোমাদের দিনই চেতনা নিয়ে তোমরা নিজেদের উপর অটুট থাকো ইনশাআল্লাহ। দু একটা রোজা বাকি থাকলে কি মাসের চাঁদের রোজা করা যাবে? কোন মাসের? দু একটা রোজা বাকি থাকলে কি মাসের চাঁদের, মানে রমজানের রোজা যদি কারো কোনো কারণে বাকি থেকে যায়, আবার রমজান চলে আসে, এটা বোঝালো না কোনটা বোঝালো?
মনে হয় যে ওই যে আপনার ওই যে ছটা রোজা, জি, ছয়টা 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 যে, জি জি।
চাঁদের রোজা যেটা, মানে 3 দিন, তিনটা যেটা, ছয়টা হলো শাওয়ালের রোজা নাকি? আগে বাকি রোজা থাকলে আগে বাকি রোজাই আদায় করতে হবে, তারপরে নফল রোজা। কোরআন শরীফের কোন আয়াত বা সূরায়, এটা কি লিখেছে, লেখা আছে যে কবরের আযাব হবে? একেবারে ডাইরেক্ট আয়াত বা সূরায় কবরের আযাবের কথা ডাইরেক্ট নাই, ইনডাইরেক্টলি আছে। অনলাইনে কি বিয়ে করা জায়েজ? যে লিখেছো তুমি আসো আমার কাছে, তোমার এখনই অনলাইনে বিয়ে দিব। যদি জায়েজ হয় তাহলে রেফারেন্স সহকারে জানাবেন। এমার্জেন্সি ক্ষেত্রে ধরেন দুই পরিবারের কথা হয়ে আছে যে ছেলেটা আমেরিকা থেকে আসলে মেয়েটার সাথে বিয়ে দিবে, কথার কথা বলছি, কিন্তু কোনো কারণে মেয়েটার চোখ আর একটা ছেলের দিকে চলে গেছে। এখন মেয়েটাকে রক্ষা করার জন্য বা সামাজিক বন্ধন দেওয়ার জন্য বললো, বাবারে তোমার আমেরিকা থেকে আসতে তো দেরি হচ্ছে, এখন তুমি আজকে বিয়ে করো, নাহলে মেয়ে কিন্তু পালিয়ে যাচ্ছে। এরকম যদি কোনো দুর্ঘটনা বা কোনো বিপদ টিপদ সংঘটিত হওয়ার আশঙ্কা থাকে, উভয় পরিবার যদি এটা মনে করে, তাহলে তাৎক্ষণিক ছেলেকে অথবা মেয়েকে আটকানোর জন্য এখন তো ভিডিও কলে দেখা যায়, এজন্য ওলামা ইকরাম বলছেন তাৎক্ষণিক এটা জায়েজ আছে, তবে নর্মালি জায়েজ নাই। নর্মালি ছেলে আসবে, স্বাভাবিকভাবে যেভাবে বিবাহ অনুষ্ঠান হয় সেভাবেই করতে হবে, এটা এমার্জেন্সি। একই ব্যক্তি জালসা, তাফসির, কনসার্ট, খেলাধুলা ইত্যাদির উপস্থাপনা করতে পারবে কি?
কেন পারবে? এটা তো তোমরাই উত্তর জানো যে এটা পারবে না। কারণ জালসা তাফসির এটা ভালো কাজ, কনসার্ট খেলাধুলা এটা ভালো কাজ না। অতএব যে ভালো কাজ করবে সে খারাপ কাজে যাবে কেন? সে ভালো কাজই করবে। আমরা আশা করব যারা জালসা এবং তাফসিরে উপস্থাপনা করেন তারা খেলাধুলা বা কনসার্টের উপস্থাপনায় যাবেন না। এটাই আপনাদের প্রতি আমাদের আবদার। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই তাফসির মাহফিলে যা শিখলাম তা বাস্তব জীবনে আমল করার তৌফিক দান করুন। সবাই একসাথে বলুন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।